আসুন আমরা বাল্য বিবাহকে রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি। আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা প্রভাত ফেরির মাধ্যমে এগিয়ে চলেছে।
বিদ্যাসাগর মহাশয়ের আদর্শে আমরা ব্রতী হয়েছি। বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
লাস্টে আসার সময় লাস্টে যাবো, ঠিক আছে? লাস্টে চলে।
বিদ্যাসাগর মহাশয়ের আদর্শে আমরা ব্রতী হয়েছি। বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
আসুন আমরা বাল্যবিবাহ রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি। বিদ্যাসাগর মহাশয় আদর্শে আমরা ব্রতী হয়েছি। বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
আসুন আমরা বাল্যবিবাহ রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি।
আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা প্রভাত ফেরির মাধ্যমে এগিয়ে চলেছে।
বিদ্যাসাগর মহাশয়ের আদর্শে আমরা ব্রতী হয়েছি। বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
এই আমি হবো, আমি
আমি।
মিলি,
ও মিলি, বাড়ি যেতে হবে, আয়।
ছুটি হয়নি তো বাবা।
আহ, কিছু হবে না, চলে আয়।
আমি আর একটু খেলি।
পরে খেলিস, এখন চল।
বাড়িতে কি হয়েছে বাবা বলো না।
তোকে দেখতে আসবে।
কেন?
তোর বিয়ে ঠিক করেছি।
আমি যাব না।
অমন করিস না মা, চলে আয়।
আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করব।
আবদার করিস না, এখন চল।
ওর তো এখনো আঠেরো বছর বয়স হয়নি মুকেশ মিয়া।
হয়নি, হবে।
কবে হবে চাচা?
চল চল বাড়ি চল। শুনছো মিলির মা?
হ্যাঁ বলো।
তুমি আর বিয়েতে অমত করো না, ছেলের বাবা বড়লোক আছে, মিলি সুখেই থাকবে।
মিলির তো বয়স কম, কোনো ঝামেলা হবে না তো?
ও আমি সামলে নেব।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
যাও মিলিকে নিয়ে এসো।
এদিকে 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 এই সাদিক, সাদিকের এটা আর একটা কালকে যাবে। হ্যাঁ, তোর কাছে যেটা ছিল কই? এটা যেটা দিলাম ওটা কই? এই নুসরত কোথায়? ইয়ে কই? এদিকে যাও, ভিডিও যাবে, ঠিক আছে? ও এর একটা বক্তব্য ছিল।
ও এরকম কাছাকাছি যা, তোরা এর কাছে আর দেওয়া যাবে না।
যে কোনো একটা কাছে থাক।
ঠিক আছে,
এই ভিডিও ম্যাডাম আছে, ভিডিও ম্যাডাম।
হ্যাঁ এদিকে মুখ করো, হ্যাঁ।
এখানে কি হচ্ছে দেখুন না ম্যাডাম, আমার বান্ধবীকে ওর বাবা জোর করে বিয়ে দিচ্ছে। তোমার নাম কি মা? আজকে মিলি খাতুন। তুমি এখন কি করো? আমি ক্লাস এইটে পড়ি। তা মিলি, তুমি এ বিয়ে কেন করছো? আমার এই বিয়েতে মত নেই। আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। আমি পড়াশোনা করে বড় হতে চাই ও চাকরি করতে চাই। তোমার বাবা কোথায়? হ্যাঁ ম্যাডাম, আমি মিলির বাবা। আপনি জানেন না সরকার
একটু আস্তে, একটু আস্তে। তোমার বাবা কোথায়? দেখি।
আপনি জানেন না সরকারি আইন, মেয়ের আঠেরো বছর ও ছেলের একুশ বছরের আগে বিয়ে দেওয়া আইনত অপরাধ, এর জন্য আপনার জেল হতে পারে। ম্যাডাম, আমি তো মুখ্য মানুষ, আমাকে ক্ষমা করুন। লেখাপড়া ছেড়ে দিয়ে বাল্য বিয়ে নয়, বাল্য বিয়ে মেয়েদের জীবন করে পরাজয়। বাল্য বিয়ে করছে যারা তারাই শুধু কয়, বাল্য বিয়ে করলে নারীর দুঃখী জীবন হয়। লেখাপড়া ছেড়ে দিয়ে বাল্য বিয়ে নয়, বাল্য বিয়ে মেয়েদের জীবন করে পরাজয়। বাল্য বিয়ে করছে যারা তারাই শুধু কয়, বাল্য বিয়ে করলে নারীর দুঃখী জীবন হয়। পাড়াপড়শি গ্রামবাসী শোনো সবাই শোনো, বাল্য বিয়ে দিয়ে কেন মেয়েদের স্বপ্ন ভাঙো। পাড়াপড়শি গ্রামবাসী শোনো সবাই শোনো, বাল্য বিয়ে দিয়ে কেন মেয়েদের স্বপ্ন ভাঙো। লেখাপড়া করলে মেয়েরা করবে বিশ্ব জয়, তাই তো সোনার মেয়েরা দেশের বোঝা নয়, তাই তো সোনার মেয়েরা দেশের বোঝা নয়। লেখাপড়া ছেড়ে দিয়ে বাল্য বিয়ে নয়, বাল্য বিয়ে মেয়েদের জীবন করে পরাজয়। বাল্য বিয়ে করছে যারা তারাই শুধু কয়, বাল্য বিয়ে করলে নারীর দুঃখী জীবন হয়। বাল্য বিয়ে করলে নারীর দুঃখী জীবন হয়, বাল্য বিয়ে করলে নারীর দুঃখী জীবন হয়।
আমরা ব্রতী হয়েছি বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব। বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
আসুন আমরা বাল্য বিবাহ রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি।
আপনারা যদি বাইরে থাকেন তাহলে আমাদের এই অনুষ্ঠান হলে চলে আসবেন। হ্যালো।
হ্যাঁ বলো।
আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আমরা স্কুলে উপস্থিত হয়েছি। আজকে আমরা school থেকে মা আগামী দিনে মায়েরা কীভাবে সুস্থ থাকবে, আজকের দিনে মায়েরা কীভাবে সুস্থ থাকবে, আমরা এটা শিখলাম।
বলো।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসে বিদ্যালয়ে মা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামীর মা অর্থাৎ বাল্যবিবাহ রোধে একটা পথনাটিকা জনসাধারণের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য, এবং আজকের মা অর্থাৎ সুস্থ সন্তান, সুস্থ মা সুস্থ সন্তান, এই বিষয়ে সচেতনতা গ্রহণ করা হয়েছে। সকালবেলা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে সচেতন করা হয়েছে যে এই বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি থেকে প্রত্যেকের সহযোগিতায় আমরা যাতে বেরিয়ে আসতে পারি সেই বিষয়ে সচেতন করা হয়েছে। হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।